সেই যে বললাম, শ্বশুরমশাই, ননদ, মা সবাইকে নিয়ে এখন আমাদের হৈ হৈ করে দিন কাটছে। ওরা দেশ থেকে আসার দুদিন পরেই আমরা এই ওয়েলস ট্রিপে বেরিয়েছিলাম। আর ওয়েলসের রাস্তাঘাট তো এমনিতেই এতটা সুন্দর, পাহাড়ের ঢালে ঢালে বাড়ি রয়েছে যেমন, তেমন কিন্তু এরকম সুন্দর সব ক্যাম্পিংও করছে মানুষজন টেন্ট পেতে। একদম এই সুন্দর দিনগুলোকে উপভোগ করতে কিন্তু কেউই পিছিয়ে নেই। পুরো রাস্তার দুপাশ জুড়ে এত সুন্দর সৌন্দর্য, চোখের পলক ফেলতে ইচ্ছে হয় না। একদিক দিয়ে বয়ে চলেছে নদী, তার পাশেই এরকম সুন্দর সবুজের সমারোহ, তার মাঝে আবার ছোট্ট ছোট্ট বোটগুলো চলেছে। আর পাহাড়ের সারি তো দেখতেই পারছো, দূরে দূরে সমস্ত পাহাড় সব সারিবদ্ধভাবে যেন আমাদেরকে স্বাগত জানানোর জন্য দাঁড়িয়ে রয়েছে। এরম একটা রাস্তায় এসে একটুখানি পার্কিং করার জন্য আমি জাস্ট জায়গা খুঁজছি। ওই যে দূরে দূরে দেখো কি সুন্দর লাগছে রং বেরঙের টেন্টগুলোকে। সবুজ পাহাড়ের বুকে এরকম ফুলের গাছের মধ্যিখান দিয়ে চলন্ত গাড়ির ভেতর থেকেই ভিডিওটা নিচ্ছিলাম। তারপরে আর লোভ সামলাতে না পেরে আমি আমার শ্বশুরমশাইকে, মানে বাবাকে বললাম, আপনি নেমে আসুন, আপনার কয়েকটা ছবি তুলে দিই এখানে। তো ওনার কয়েকটা ছবি তুললাম। তারপরে আসলে না এই রাস্তাগুলো না একেবারেই পার্কিং পাচ্ছিলাম না, মানে পার্কিংটা পেলে আরও সুন্দর করে ছবিগুলো তোলা যেত। আর ওই যে পাহাড়ি রাস্তায় বেশি অন্ধকার হয়ে যা, মানে যাতে না হয়ে যায়, তার আগেই যাতে রুমে পৌঁছে যাই, সেজন্যও কিন্তু আমরা একটু তাড়াহুড়োই করছিলাম। ওই যে সেই আগের দিন দেখালাম, ব্রিজের ওপরেই একটা ছোট্ট ক্যানেল মতন রয়েছে, যেখান দিয়ে নৌকো, বোট সব চলছে। সেই যে ক্যানেলটা, গ্ল্যানগোথলেন যে ক্যানেলটা, ওখান থেকে ওটা দেখার পরেই আমরা কিন্তু চলে যাচ্ছিলাম স্নোডোনিয়ার উদ্দেশ্যে। এবার স্নোডোনিয়ায় যাওয়ার যে পথটা, ওই পথটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর। আমরা যেহেতু ড্রাইভ করে যাচ্ছিলাম, তো মোটামুটি ওই 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগে প্রাইভেট কারে গেলে। এমনিতে কিন্তু এইসব রুটে বাসও চলে, চাইলেই ভাড়া করে নিয়ে সুন্দরভাবে কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া যায়। এই যাওয়ার পথে পেন ই পাস বলে একটা জায়গা পড়ে, যেখানে কিন্তু কার ওখানে পার্কিং করা যায়, দিয়ে ওখান থেকে বাস নিয়ে নেওয়া যায়। যে বাসটা পুরো এই জায়গায় তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে সুন্দর সুন্দর লোকেশানগুলো। তবে ওই পার্কিংটায় গাড়ি পার্ক করতে গেলে আগে থেকে অনলাইনে বুকিং করে রাখতে হয়, যেটা আমাদের করা ছিল না, কেননা আমাদের সবসময় লাস্ট মুহূর্তে প্ল্যানিং হয়, ফলে অর্ধেক জিনিস এরকমভাবে পাওয়া যায় না লাস্ট মুহূর্তে। তো আমরা ওটা ওখানে গিয়েই জানতে পারলাম। ওই যে দূরে দূরে দেখো কি সুন্দর পাহাড়ের মধ্যিখান দিয়ে ছোট্ট ছোট্ট গাড়িগুলো যাচ্ছে, দেখে যে কি ভালো লাগছিল এই রাস্তাটা। চারিদিকে দেখো পাহাড়, এক পাহাড় থেকে আরেক পাহাড়ে যেন ছুটে চলেছি আমরা। তো সেই যে ওখানে পার্কিংটা পেলাম না বলে আমরা গাড়ি চালিয়ে চালিয়ে আগের দিকে যেতে থাকলাম। আর গিয়ে একটা জায়গায় যদিও পার্কিং পেয়েছিলাম, তবে ওখানে গাড়ি ছেড়ে যাওয়া যাবে না। ওই গাড়িতে থেকেই কি করব, পরবর্তী লোকেশান কোথায় যাব সেই ডিসিশান নিয়ে আবার ওখান থেকে গাড়ি চালানো শুরু হয়েছিল। আর এখানে দেখো পাহাড়ের গায়ে গায়ে এই যে রং বেরঙের ফুলগুলো দেখতে পাচ্ছ, মানে রং বেরঙের নয়, একটা হালকা বেগুনি রঙের ফুল আর কি। ভীষণ সুন্দর লাগে যখন এরকম চারিদিকে পাহাড়ের মধ্যিখানে এরকম ভেড়াগুলো ঘুরে বেড়ায়, ছোট্ট ছোট্ট একেবারে সাদা সাদা দানার মতন। আর দেখছো তো এখানকার মানুষজন কিন্তু এই সব রাস্তাতেও হেঁটে ঘুরে বেড়াচ্ছে বা সাইকেল চালিয়েও ঘুরে বেড়াচ্ছে। এই জিনিসটা করলে আমার মনে হয় আরও সুন্দর করে প্রকৃতিকে কাছ থেকে জানা যায়। এই গাড়ি চালিয়ে বেরিয়ে যাচ্ছি, আমার তো মনে হলো যেন দূর থেকে পাহাড়টাকে দেখতে পারছি। আর একটু কাছে গিয়ে সুন্দর করে যদি এরকম হেঁটে হেঁটে যেতে পারতাম, প্রকৃতিটাকে মনে হয় আরও কাছ থেকে দেখার বা চেনার সুযোগ হতো। প্রতিটা রাস্তাই যেন মানে অন্য রকম একটা শোভা রয়েছে। কোনো রাস্তাটাই তুমি মানে গিয়ে তোমার একঘেয়ে লাগবে না। প্রতিটা রাস্তায় যাবে মনে হবে উফ, কি এক নতুন যেন সৌন্দর্যের সম্মুখীন হচ্ছি। প্রকৃতি সত্যি কতটা যে সুন্দর আমি প্রত্যেকবার বেড়াতে গেলে নতুন নতুন করে উপলব্ধি করি। এই যে দেখো পার্কিংগুলো সব ফুল, একটা আধটা যদিও পার্কিং রয়েছে, তো ওগুলোতে পার্কিং যখন করতে যাব ওই রাস্তাটা পেরিয়ে গেলে আর তো গাড়ি ঘোরানোর জায়গা নেই। এই আর ওই যে দূরে দূরে দেখছো কি সুন্দর টেন্ট, ছোট্ট ছোট্ট বাড়ি পাহাড়ের কোলটায়, কি ভালো লাগছে বলো এই জায়গাটা, দারুণ সুন্দর তাই না? আর এই যে রাস্তার উপরটাও এক মানে প্রতিটা রাস্তা আমি তোমাদেরকে বলছিলাম, তুমি একটা একটা রাস্তায় যাবে এক এক ধরনের সৌন্দর্য, তোমার কোনো জায়গায় একঘেয়ে লাগবে না। এই লোকেশানটাও বলো ভালো নয়? ওই জন্য আমি সবসময়ই প্রেফার করি পাহাড়ি রাস্তাগুলোয় গেলে। এখানে জানো তো স্নোডোনিয়াতে ন্যাশনাল রেলওয়ে সার্ভিসও রয়েছে, তুমি ট্রেনে করে একেবারে পাহাড়ের ওপরে উঠতে পারবে। তো সেটার জন্য অনলাইন বুকিং করলে ভালো। তবে ওই যে আমরা ভেবেছিলাম এবারে ড্রাইভিং করেই এই জায়গাটা দেখব, সেজন্য কিন্তু গাড়িতে করে সবাই একসঙ্গে যাচ্ছিলাম। পাহাড়ের ওপরে কিন্তু আমাদের গাড়ি নিয়ে উঠতে কোনো অসুবিধে হয়নি, শুধু একটু সতর্কভাবে গাড়ি চালালে, কারণ ঢালু রাস্তাগুলোয় অনেক সময় সামনের গাড়িগুলো দেখা যায় না, তবে একটু সাবধানে চালালে কোনো অসুবিধেই হয় না। আর এইটাই হচ্ছে স্নোডোনিয়ার সেই রেল স্টেশন, এই যে দেখলে স্টেশন লেখা রয়েছে, যেখান থেকে ট্রেনের বুকিংটা করা যায় এবং পাহাড়ের ওপরে ওই ট্রেনটা নিয়ে ওঠে। এখানেই টিকিট কাউন্টার রয়েছে। এখানে একটা ফ্রি শো হয় যে স্নোডোনিয়ার ট্রেনটা তোমাদেরকে কোন কোন রাস্তা দিয়ে নিয়ে যাবে এই রুমটার ভেতরে সেটা হয়, সেটা চাইলে দেখা যায় ওই রুমের মধ্যে গিয়ে। আর এখানকার এই যে ট্রেন টিকিট যেখানে পাওয়া যায় ওই জায়গাটাতে এরকম সুন্দর একটা রেস্টুরেন্ট রয়েছে, তার সঙ্গে আইসক্রিমের দোকান, আর যদি কেউ কোনো শোপিস বা ফ্রিজ ম্যাগনেট নিতে চায় তার দোকান রয়েছে। আর তা বাদে জায়গাটা তো দেখছো কতটা সুন্দর, মানে চারিপাশে চোখ ঘোরানো যাবে না, এতটাই সুন্দর জায়গাটা। তো আমিও ভাবলাম এই জায়গায় কয়েকটা ফটো ভিডিও থাকবে না, সে কি করে হয় বলো। এই জায়গাটায় দেখো চারিপাশের সৌন্দর্যটা খালি কতটা অসাধারণ দেখতে। আর হ্যাঁ, এখানে টয়লেটও রয়েছে, মানে সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে, এখানে গাড়ি পার্কিংয়েরও জায়গা রয়েছে। ফলে এই জায়গাটায় একটা হল্ট করে পুরো জায়গাটায় মানে তোমরা কেউ খাবার কিনতে চাইলে কিনতে পারো, টয়লেট ইউজ করলে করতে পারো, সব করে ওখান থেকে আবার এরকম সুন্দর করে এখানে দেখো পাহাড়টাকে কিন্তু ভেতর দিয়ে রাস্তা বানিয়ে দেওয়া হয়েছে, টানেল করে, সুন্দর করে ভেতর দিয়ে টানেল দিয়ে যখন যাচ্ছিলাম, এই রাস্তাটায় অনেকটা জুড়েই কিন্তু এরকম টানেল রয়েছে জানো, মানে পাহাড়ের ওপর দিয়ে না গিয়ে ভেতর দিয়ে এত সুন্দর রাস্তাটা বানানো রয়েছে, এটার ভিতর দিয়ে যেতেও খুব মজা লাগছিল। মানে আমাদের বড়দেরও যতটা ভালো লেগেছে, বাচ্চাগুলোও ভীষণ মজা পেয়েছে। আর এখানকার আরেকটা জিনিস কি বলতো, এই যে একদিকে পাহাড় রয়েছে, ডান দিকে দেখছো পাহাড়, পাহাড়ের সারি, মধ্যিখান দিয়ে রাস্তা, আর বাম দিকেই দেখো একেবারে সমুদ্র। মানে পাহাড় আর সমুদ্রের মাঝখান দিয়ে এরকম সুন্দর রাস্তা রয়েছে, হাইওয়ে। কি দারুণ একটা ব্যাপার বলো। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো জানিও কিন্তু অবশ্যই কমেন্টস করে। আর আমাদের বাড়ির সবার সঙ্গে আমাদেরও যে এরকম একটা সুন্দর সময় কাটাতে পারছি তার জন্য ঈশ্বরকেও অনেক ধন্যবাদ। আর যারা তোমরা ভিডিওগুলোকে লাইক কমেন্টস করছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই। খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।